বালতি ভরা 50 লিটার 60 লিটার পানি দেয়, দিয়ে ওখানে ফিট ভুড়ি দেয়, লবণ দেয়, এরকম লাড়তেছে, পানি খাইতেছে।
হ্যাঁ
ওকে কি জোর করে খাবার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
অতএব জোর করে কোনো গাভীকে খাবার দেওয়ার দরকার নেই। আপনি একটা মানুষ, আপনাকে ভাত, গোস্ত, মাছ, ডাল আর পানি একসাথে দিলে কি আপনি পুরোটা একবারে গিলে খাবেন?
না না, ওটা তখন দেখা যায় যে
তাহলে আপনি যদি না পারেন কেন আপনি গরুকে খাওয়াবেন? দানাদার খাদ্য খাইতে সর্বোচ্চ 5 মিনিট, খড় আর ঘাস খাইতে ধরেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। এই ধরেন যে আপনার 1 ঘন্টা সর্বোচ্চ খাবার, আর সবসময় গরু রেস্ট নেবে। জাবর কাটা প্রাণী, জাবর না কাটলে তো ওদের হজম হবে না। সারাদিন খাবার দিচ্ছেন আপনি, জাবর কাটবে কখনো, হজম হবে কখন? বাংলাদেশে বেশিরভাগ খামারে খুদের জাউ, মানে খুদ যেটা, খুদের জাউ যেটা পাক করে, যাই বলে জাউ বলে, এইটা পাক করে গরুকে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ।
এই খাদ্যটা গরুকে খাওয়া যাবে না, জাবর কাটা প্রাণী, ওই খামারই ধ্বংস হবে এবং গরুগুলো লাস্টিং করবে না, গ্যাস ফর্ম করবে, দ্রুত গরুগুলো নষ্ট হয়ে যাবে। অনেকে ষাঁড় গরুকে ব্রয়লারে খাদ্য দেয়, এটা গরুর উপরে জুলুম করা হয় এবং অত্যাচার করা হয়। আপনি একবারে মানে আকাশে উঠবেন, এই কাজটা আপনারা করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও অনেকদিন পর চলে আসলাম আমাদের এই সাইদুল ভাইয়ের খামারে। আজকে সাইদুল ভাইয়ের খামারে আসার যে মূল উদ্দেশ্যটা, সে উদ্দেশ্যটা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। তবে তার আগে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে যাই হোক, আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো যে ফিড খাওয়ার নিয়ম। ফিড আমরা কিভাবে একটি গাভীকে খাওয়াবো বা কতটুকু পরিমাণে একটি গাভীর জন্য ফিড প্রযোজ্য সে বিষয়ে আজকের এই ভিডিওটা। কারণ অনেকেই বর্তমানে ফিড খাওয়া নিয়ে অনেক হিমশিমে আছেন। কারণ হলো একটি গাভীকে যদি সঠিক মাত্রায় ফিড না খাওয়ানো হয় তাহলে দেখা যায় যে সমস্যা হয়, বা এমনও হয় যে ফিড বেশি মাত্রায় খাওয়ানোর ফলে এটি খামারের খরচটা অনেক অংশে বেড়ে যায়। খরচ বেড়ে যাওয়ার কারণে দেখা যায় যে সেই খামারটিতে আমরা লস করি। সেই লসটা যাতে না হয়, যাতে সঠিকভাবে একটি খামার পরিচালনা করতে পারি, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তবে আমরা এখন সাইদুল ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে এই গাভীগুলোকে ফিড খাওয়ান, ফিড খাওয়ার নিয়মটা আমাদের দর্শককে একটু বলেন। কারণ আপনার গাভীগুলোর চেহারা কিন্তু আমরা দেখি অনেকাংশে একবারে ভালো, অন্য অন্য খামারের চেয়ে আপনার গাভীগুলোর চেহারা ভালো। আপনি কি পরিমাণে ফিড খাওয়ান আর ফিড খাওয়ার নিয়মটা এই সম্পর্কে আমাদের দর্শকদের কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনি আমাদেরকে একটু বলেন।
বিষয়টা হচ্ছে যে ফিড খাওয়ানোর নিয়ম হচ্ছে যে একটা দুধের গাভী, একটা দুধের গাভী দুধ যদি 20 লিটার দেয়, ওকে খাবার দিতে হবে 10 কেজি দানাদার খাবার।
হ্যাঁ হ্যাঁ
অতএব শুধু ফিড যে তা না, আমি ফিড এবং ভুসিটা মিক্সার করি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরেন গমের ভুসি আছে, যেটা মোটাটা, আমি চিকনটা খাওয়াই না, চিকনটার মধ্যে ভেজাল থাকে, মোটাটার মধ্যে যেটা ছাল ওটা কোনো ভেজাল নাই।
মোটাটা।
এই জন্য মোটাটা এবং ফিড, এটা হলো দানাদার খাদ্য যেটা, সেটা মূলত যদি আপনার 20 লিটার দুধ দেয় তাহলে ওকে 10 কেজি খাবার দিতে হবে দানাদার।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি ঘাস থাকে, ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে, তাহলে আপনার ধরেন 20 লিটার দুধের মধ্যে 6 কেজি এবং 7 কেজি খাবার দিলে হবে। আপনার 3 কেজি বা 4 কেজি মাইনাস দেন, তাও গরুর কোনো সমস্যা হবে না, ক্ষতি হবে না। এক। আর দুই হচ্ছে যে আপনার দানাদার খাবারটা দিতে হবে আপনার একবারে শুকনা।
না, কারণ বর্তমানে কিন্তু
এখন বর্তমান যুগে ওরা মানুষ, আমি প্রায় খামারে দেখতেছি যে করে কি আপনার এই খামারের ভিতরে বালতি ভরা 50 লিটার 60 লিটার পানি দেয়, দিয়ে ওখানে ফিট ভুড়ি দেয়, লবণ দেয়, এরকম লাড়তেছে, পানি খাইতেছে।
হ্যাঁ
ওকে কি জোর করে খাবার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
অতএব জোর করে কোনো গাভীকে খাবার দেওয়ার দরকার নেই, আপনি শুকনা খাবার দিবেন। হ্যাঁ, অনেকে আছে যে ওই খাবারটা শুকনা খাওয়াইলে নষ্ট করে, এদিকে এদিকে মানে নষ্ট করে।
আপনি কি শুকনাই খাওয়ান না?
অতএব অল্প একটু পানি দিলে, আপনার হালকা একটু পানি দিলে দেখা যাচ্ছে যে ওরা ওই একটু লাইরে চেড়ে খাবে, মানে অতএব শুকনা খাবার দিতে হবে, চারি ভর্তি পানি দেওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন উনি এই যে খাওয়াইলো, এই যে দেখেন, এই যে মানে দানাদার খাদ্যটা যে উনি খাওয়ালেন প্রায় শুকনা শুকনাই, হালকা একটু পানি দিয়ে, এই দেখেন সব ক্লিয়ার করে ফেললো। এই যে এইভাবেই তো।
হালকা একটু দিবেন যাতে একটু মাখা মাখা হয়, একবারে শুকনা না খাওয়া, গরুর খাদ্য নিয়ম শুকনা। আর একটা বিষয় হচ্ছে যে শুকনা দেওয়ার পরে আপনি চারি পরিষ্কার করে ঘাস এবং খড় খাওয়ার পরে আপনি সাদা পানি দিবেন, সাদা পানি খাবে, আপনার মন ভরে ওরা সাদা পানি খাবে, ওদের যা লাগে তাই। আর আরেকটা জিনিস হলো যে আপনার ফিট ভুসিটা যেমন শুকনা দিলেন, অনেকে করে কি ওই যে চারি ভর্তি পানি দেয়, ওটা করা যাবে না, ওকে জোর করে তো খাবার যাবে না। আপনি একটা মানুষ, আপনাকে ভাত, গোস্ত, মাছ, ডাল আর পানি একসাথে দিলে কি আপনি পুরোটা একবারে গিলে খাবেন?
না না, ওটা তখন দেখা যায় যে
তাহলে আপনি যদি না পারেন কেন আপনি গরুকে খাওয়াবেন?
ওটা সমস্যা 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 সংকোচ মনে হয়,
সমস্যা। হ্যাঁ, এই একটা হলো ফিডের খাদ্য। আর না, কোনো গরু বলতে পারে না।
কারণ গাভী কিন্তু বলতে পারে না বা গরু কিন্তু বলতে পারে না, ওটা কিন্তু একটি খামারিকেই মেনটেন করতে হবে। আর অনেক খামারে যাওয়ার পরে দেখি যে খামারে সব সময়ের জন্য খাদ্য দিয়েই রাখে, সব সময়ের জন্য।
না, ওটা করা যাবে না দুই বেলা। গরুর রেস্টের দরকার সবচেয়ে বেশি। আপনার খামার গাভীগুলো খাবার খাবে, দানাদার খাদ্য খাইতে সর্বোচ্চ 5 মিনিট, আর খড় ভুসি খায়, খড় আর ঘাস খাইতে ধরেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ
এই ধরেন যে আপনার 1 ঘন্টা সর্বোচ্চ খাবার, আর সবসময় গরু রেস্ট নেবে।
হ্যাঁ,
গরুটা রেস্টের দরকার বেশি, খাবার চেয়ে রেস্টের দরকার বেশি। ওরা জাবর কাটবে, জাবর কাটা প্রাণী, জাবর না কাটলে তো ওদের হজম হবে না। সারাদিন খাবার দিচ্ছেন আপনি, জাবর কাটবে কখন, হজম হবে কখন?
এটাই তো।
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে বেশিরভাগ খামারে খুদের জাউ, মানে খুদ যেটা, খুদের জাউ যেটা পাক করে, যাই বলে যাও বলে, এইটা পাক করে গরুকে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ
এই খাদ্যটা গরুকে খাওয়া যাবে না, জাবর কাটা প্রাণী, ওই খামারই ধ্বংস হবে এবং গরুগুলো লাস্টিং করবে না, গ্যাস ফর্ম করবে, দ্রুত গরুগুলো নষ্ট হয়ে যাবে। তা আমি অনুরোধ করব যে খুদের ভাতটা যেন কোনো গাভীকে না খাওয়ায়, দানাদার খাদ্য দিবে, ঘাস দিবে, খড় দিবে, ওর যেটা খাদ্য প্রযোজ্য এইটাই খাওয়াবে। আর একটা হচ্ছে যে ব্রয়লারের খাদ্য, অনেকে ষাঁড় গরুকে ব্রয়লারের খাদ্য দেয়, এটা গরুর উপরে জুলুম করা হয় এবং অত্যাচার করা হয়।
হ্যাঁ,
একটা ব্রয়লারের খাদ্য খাওয়ালে আপনার 30 দিন 35 দিনে ওইটা খাওয়ার উপযোগী হয়, মানুষ খায়। আর সেই খাদ্যটাকে গরুর গাভীকে খাওয়ানো হয়, ওটা গরুর উপরে জুলুম করা হয়, অত্যাচার করা হয়। এই জিনিসটা করবেন না আপনারা। গরুর যেটা খাদ্য প্রযোজ্য ওইটাই খাওয়াবেন, আপনি এদের উপরে জুলুম করবেন না, আপনি জুলুমে পড়বেন।
ব্রয়লারের খাদ্যটা খাওয়া একবারে নিষেধ। এবং খুদের ভাত আমাদের ভেটেনারি প্রাণী সম্পদ অফিস থেকে এবং ডাক্তারি সাজেশনে খুদের ভাত খাওয়া একবারে গরুর জন্য হারাম, হারাম, হারাম।
বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে যারা গরু মোটা তাজা করতেছে তারা অনেকেই দেখা যাচ্ছে যে খুদের ভাত আর ব্রয়লার ফিড এই দুইটাই প্রায় বেশি খাওয়াচ্ছে, কারণ যাতে ওরা দ্রুত লাভবান হতে পারে।
হুম হুম না, এটা করা যাবে না, লাভবান হতে পারে।
এমনও হচ্ছে যে হ্যাঁ, লাভের চেয়ে লস হয়।
এমনও লাভের চেয়ে ওরা লস হবে। এই যে গরমের দিন আসতেছে, স্ট্রোক করবে, গরু মারা যাবে, লাভের অঙ্ক চেয়ে ওরা লসের অঙ্ক বেশি বেশি পড়ে যাবে।
হ্যাঁ,
কারণ কি, ধীরে চলে রহে না, তার সাথে কেউ পায় না। আপনি ধীরে আগান, ধীরে চলেন, আপনি একবারে মানে আকাশে উঠবেন, এই কাজটা আপনারা করার চেষ্টা করিয়েন না কিন্তু।
কারণ ইনি কিন্তু সবসময়ের জন্য টাইম মেনটেন, সময় বা খাদ্যর যে পরিমাণ সেটা ইনি সঠিকভাবে করতেছে।
হুম হুম
এনার খামারটা সঠিকভাবে পরিচালনা করার কারণেই কিন্তু ইনি আজকে এত দূরে এসে দাঁড়িয়েছে।
হুম
কারণ এনার কিন্তু প্রথম অবস্থায় যে এত বড় একটা পরিসংখ্যান ছিল সেটা কিন্তু না, ইনি কিন্তু ক্ষুদ্র থেকে আস্তে আস্তে বড় হয়েছে। আপনার তো মানে অনেক ভিডিওতে আপনি বলেছেন যে আপনার একটা গাভী ছিল, এই যে ছোট গাভীটাই ওনার ছিল।
হুম।
ইনি প্রায় সব ভিডিওতেই বলে এই একটা গাভী দিয়ে এনার পুরো খামারটা পরিচালনা হচ্ছে বর্তমানে। এটাই হলো একটি মূল কারণ। কারণ একটি খামারি কেউ মানে যে অত দ্রুত যে মানে বড় হবে সেটা যদি ভেবে থাকে তাহলে কিন্তু সেই খামারি লসের ভোগান্তিতে পড়তে পারে। হ্যাঁ ভাই, আপনার যে কথাগুলো আপনি বলতে থাকেন।
হ্যাঁ, আসলে আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু ডাক্তারও না, আমি পড়াশোনাও তেমন জানি না, আমি শুধু প্র্যাকটিক্যাল যেটা এইটা। আর একটা বিষয় হচ্ছে যে আমি কিন্তু কোনো পল্লী চিকিৎসক দ্বারা অতটা ট্রিটমেন্ট করি না, আমাদের ভেটেনারি সার্জন আছে। আমি বারবার বলি যে ইফতেখারুল ইসলাম, আমি সম্ভব হলে ওই স্যারের সাথে আমার একটা ভিডিও আছে, আপনাকে দেব। ওই বাংলাদেশ টেলিভিশন থেকে সম্ভবত ভিডিওটা করে নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার খামারে আসছিল। ওই ভিডিওটা আমি চেষ্টা করবো দেওয়ার জন্যে, দেখবেন। আমি ওই স্যারের পরামর্শে, আমি আগেও বলছি এখনো বলছি, ওই স্যার আমাকে যা বলবে আমি তাই তাই করি। স্যার যদি একটা ঔষধ দেয় যে গরু মারা যাবে, যাক সমস্যা নাই, ওই হ্যাঁ, এক বিশ্বাস, ঠিক আছে।
মানে আপনার হলো এক বিশ্বাস। কারণ অনেকে দেখা যাচ্ছে যে খামারে মানে দিনকে দিন মানে ডাক্তার চেঞ্জ করতেছে।
হ্যাঁ, হুম হুম। না, ওটা করলে ওর সমস্যা হবে। কারণ কি, একজনই যথেষ্ট, ভালো একজন মানের ডাক্তার একজনই যথেষ্ট। আপনার অত দেখা যাচ্ছে যে এই আইসে একটা ট্রিটমেন্ট দিল, ও আইসে একজন ট্রিটমেন্ট দিল, আরেকজন এসে দিল, তো ওই গরুটা একটা ভ্রান্তি হয়ে যাবে, ভ্রান্তি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ওইটা করা ঠিক না। আপনি ভালো একজনকেই ধরেন, একজনকে দিয়ে ট্রিটমেন্ট করেন, আপনি নিজের অভিজ্ঞতা ট্রিটমেন্ট করেন, তাহলে
আপনি দানাদার খাদ্য খাওয়ানোর নিয়মটা আরো একবার ভালো করে বলে দেন, কারণ এই সমস্যায় কিন্তু সবাই দেখা যাচ্ছে যে খামার দিয়ে লস করতেছে। দানাদার খাদ্য খাওয়ার নিয়মটা জানতেছে না বা সঠিক মাত্রাটা বুঝতেছে না।
এই বিষয়গুলোই কিন্তু বর্তমানে বাংলাদেশে সব খামারেরই ঘোরপাক খাচ্ছে। এই ঘোরপাকের কারণেই কিন্তু সেই খামারগুলোতে লস হচ্ছে। যাতে লস না হয়, আমরা তো আপনার মুখ থেকে যে কথাগুলো জানি সেগুলো কিন্তু একটি মানে খামারের জন্য মানে গুরুত্বপূর্ণ কথা, একটি খামার পরিচালনার জন্য, সেজন্যই কিন্তু আপনার কাছে আসা।
আপনি আপনি ঘাস, আমি তো আগেও বলেছি এই ভিডিওতে যে আপনার যদি ঘাস থাকে, ঘাস যদি থাকে একটা করে গরুকে আপনি 1-2 কেজি যেগুলো করে গরু আপনার 1-2 কেজি করে খাবার দিবেন, ঘাস দিবেন, আপনার চেহারাও নষ্ট হবে না, গরু কোনো সমস্যা হবে না। আর যদি ঘাস না থাকে ওই ক্ষেত্রে দানাদার খাদ্যটা বেশি লাগে, ওর পুষ্টির অভাব হয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ ঘাসই কিন্তু,
আর আমি তো বললামই এই নিয়ম এইটাই, আপনি খাবারটা শুকনা দিবেন, দানাদার খাবারটা শুকনা দিবেন, তাহলে গরুর পেটে গ্যাস হবে না, গরুর দুধ প্রোডাকশন বাড়বে এবং ওর হজম শক্তিটা বৃদ্ধি পাবে। হ্যাঁ, আপনি 1 কেজি দানাদার খাদ্য হজম করতে একটা গরুর ম্যাক্সিমাম পানি লাগে 4 লিটার।
হ্যাঁ
1 কেজি দানাদার খাদ্য হজম করতে 4 লিটার পানি লাগে একটা গাভী। অতএব এই গাভীগুলো ওরা নিজ ইচ্ছাকৃতভাবে, আপনি একদিন আপনি হয়তো বা ভাববেন যে পানি খাবে না, এটা আপনাদের মনে ধারণা যে আমরা আলাদা দিলে খাবে। আপনি টেস্ট করে দেখেন, একটা গরুকে টেস্ট করেন, আলাদা দেন, দেখেন ওর পানির কি চাহিদা হয়, পানি কিভাবে সাদা পানি খায়। আমার একটা করে গরু আমার যে পরিমাণ পানি খায়, খাদ্য দিলে অত পানি খায় না, ওরা সাদা পানিই পছন্দ করে গরু।
না, অনেকেই বলে যে গরুকে পানি বেশি খাওয়ালে পেট বড় হয়।
এটা সমস্ত ভুল ধারণা। গরু পুষ্টির অভাবে পেট বড় হয়, কিমরির কারণে পেট বড় হয়, পানির কারণে কখনো পেট, পানি ওরা যা খাবে পানি খাবে, প্রস্রাব করবে সে।
ওই হ্যাঁ হ্যাঁ, এমন ওই যে কৃমিজনিত সমস্যা বা বাচ্চা হওয়ার পরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে 3 মাস একটা বাছুরকে দুধ খাওয়ানো উচিত, খামারিরা কিন্তু সেটা করে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
না করার কারণে বাইরের যে দানাদার খাদ্যটা সেটা খাওয়ার কারণে কিন্তু মনে হয় যে পেট বড় হয়, আমার যেটা ধারণা,
হ্যাঁ পেট বড় হয়। আমি তো বললাম, সংক্ষেপে বলতেছি যে পুষ্টির কারণে আর কিমরির কারণে গরু পেট ভরে, পানির কারণে কোনদিন কিমরি পেট বড় হয় না।
এটাই কিন্তু একটা মূল কারণ। তবে যাই হোক,
ঠিক আছে, আমি এই দুধগুলা বাজারজাত করি নিজে, আমি এখন বাজারে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিও ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আমার কিছু করার নাই। আমার ভাই আমার খামারে আসে, ভিডিও করে, আমি জানি না কি জন্য করতেছে, আমি কোনোদিন এরকম ভিডিও করিনি, আমি নিজে এগুলো কিছু বুঝি না মোবাইল সম্পর্কে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তবে যাই হোক, আপনারা সাইদুল ভাইয়ের কাছ থেকে পুরো বিষয়টা জানলেন যে দানাদার খাদ্য একটি গরুকে কিভাবে খাওয়ানো উচিত। এই দানাদার খাদ্য যদি আপনারা এই সাইদুল ভাইয়ের নিয়মে একটি গরুকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন।
আরে
কারণ হলো আমরা অনেকেই দেখি যে গরুকে সব সময়ের জন্য খাবার দেই।
এই সব ঘাস কি পরিমাণ ঘাস দিতেছি
এই যে উনি এখন এই যে ঘাস প্রায়, এই যে দেখেন এখানে কিন্তু উনি খড় যে দিয়েছে তেমনটা, সেই খড়টা তেমন নাই। এই যে দেখেন, এই যে দেখেন তেমন কিন্তু খড় নেই, উনি প্রায় হালকা স্লাইড যে খড়টা সেটাই দেয়, আর শুধু উনি ঘাসই দেয়।
হালকা হালকা কর, শুধু ঘাস।
একটি গরুকে আপনারা সব সময়ের জন্য খাবার দিবেন না, সকাল আর এই যে দুপুর যে এই টাইমটা, মানে বিকালের যে টাইমটা, সন্ধ্যার আগ মুহূর্তে, সেই টাইমটা আপনারা খাবার দিবেন।
বিকাল বিকাল সন্ধ্যার দিকে।
এইভাবে যদি আপনারা একটি গরুকে মানে টাইম মেনটেন করে খাবার দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার গরুটার রোগ বালাইও কম হবে। অনেকে দেখা যায় যে খাবার সব সময়ের জন্য দেয়, সকালে দেয়, দুপুরে দেয়, রাতে দেয়, মানে চারি ভর্তি সব সময়ের জন্য খাবার থাকে না। ওই কাজটা কখনো করা যাবে না, কারণ ওই কাজটা করলে এরা কিন্তু জাবর কাটা প্রাণী, এদের কিন্তু জাবর কাটার যে সুবিধাটা, সেই সুযোগ সুবিধাটা দিতে হবে। কারণ হলো ওরা তো গরু, ওরা তো কিন্তু বোঝে না। ওদেরকে যদি আপনারা সব সময়ের জন্য খাবার দেন, তাহলে কিন্তু ওরা সব সময়ের জন্য খেতেই থাকবে, ওদের পেট ফেটে যাবে তাও কিন্তু ওরা খাওয়া বাদ দেবে না। এজন্য আপনাদেরকে সব সময়ের জন্য টাইম মেনটেন করে খাবার খাওয়াতে হবে একটি গরুকে। এই বিষয়গুলো কিন্তু একটি খামারির জানা প্রয়োজন। কারণ হলো বর্তমানে রোগ বালাই কিন্তু অনেক অংশেই বেড়ে গেছে। এই রোগ বালাইগুলো থেকে একটি গরুকে বাঁচানোর জন্য এই নিয়মগুলো আপনাদের জানা উচিত। আর খামার সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এই দেখেন সাইদুল ভাই সবসময়ের জন্য খামার একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ওদের পায়ে দেখেন, অনেক গরুর পায়ে দেখা যায় যে গোবর, পুরো শরীর একবারে নষ্ট করে ফেলে। এই কাজগুলো আপনারা করবেন না, এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এই বিষয়গুলো মেনে যদি আপনারা একটি গরুর খামার শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনারাও আমাদের এই সাইদুল ভাইয়ের মতো সফল উদ্যোক্তা বা সফল গরুর খামারি হতে পারবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্য ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।